অত্যন্ত লজ্জাজনকভাবে পতন হওয়া বাংলাদেশের বিগত অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশের মধ্যে আলোচনা পর্যালোচনা হচ্ছে। তার কল রেকর্ড ফাঁস হওয়া, তার চট করে দেশে ঢুকে পড়া, তিনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি, তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে নেই, তার একটি পদত্যাগপত্র সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ইত্যাদি ইত্যাদি একের পর এক বিভিন্ন ইস্যুতে তিনি বাংলাদেশের আলোচনা পর্যালোচনার কেন্দ্রতে রয়েছেন। অন্যদিকে হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে সংগৃহীত ত্রাণের টাকা সমন্বয়কদের অ্যাকাউন্টে থেকে যাওয়া নিয়ে নতুন করে একটি বিতর্ক বাংলাদেশে তৈরি হয়েছে। এই দুইটি বিষয় কি একই সূত্রে গাঁথা? এই মুহূর্তে যে সময় কিনা একটি ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাংলাদেশকে নতুন করে বিনির্মাণের কাজ চলছে, এখনই কেন এই ইস্যুগুলোকে নিয়ে বাংলাদেশের মধ্যে এত আলোচনা পর্যালোচনা হচ্ছে? এ ব্যাপারে আসবো। তার পূর্বে একটি ঘটনা যদি আমরা শুনি তাহলে এই বিষয়টি আন্দাজ করা আমাদের জন্য সহজ হবে। কিছুদিন পূর্বে অত্যন্ত কট্টর আওয়ামী সমর্থিত আমার এক আত্মীয়র সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। তো তাকে দেখে আমি ভেবেছিলাম যে তাকে কিছু প্রশ্ন করব এবং তাকে কিছুটা তাচ্ছিল্য করব এবং তাকে বোঝানোর চেষ্টা করব যে তিনি যে দলটিকে এত বছর যাবৎ সমর্থন করে, অন্ধভাবে সমর্থন করে আসছেন, সে দলটি মূলত সমর্থন করার যোগ্য নয় এবং যে আদর্শটা তিনি লালন করছেন এটি মূলত কোনো আদর্শই নয়। আশ্চর্যজনকভাবে আমি তার সাথে কথা বলার পূর্বেই তিনি এই আমাদের এই জুলাই অভ্যুত্থান নিয়ে বিভিন্ন রকমের বিতর্কিত মন্তব্য, বিতর্কিত প্রশ্ন আমাকে করা শুরু করে দিয়েছেন, আমার সাথে বলা শুরু করে দিয়েছেন। এক পর্যায়ে তার এই সমস্ত কথা আমার কাছে উদ্ভট এবং অযৌক্তিক মনে হয়। তার সাথে কথা না বাড়ানোর জন্য আমি তাকে একটি সংক্ষিপ্ত প্রশ্ন করলাম যে আমরা কি করব না করব, আমাদের এত বিষয় নিয়ে আপনাদের চিন্তা না করলেও চলবে, তবে আমি আপনার কাছে জানতে চাই আগামীর বাংলাদেশে রাজনৈতিকভাবে পুনর্বাসন হওয়ার জন্য আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন? তখন তিনি অত্যন্ত জোরালোভাবে এবং অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে তিনি আমাকে বললেন যে আগামী 6 মাস, এই 6 মাসের মধ্যে তোমরা দেখতে পাবা যে কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্বাসন হয়, আর তোমরা যে ঐক্য নিয়ে এত বড়াই করছো, যেই অভূতপূর্ব একটা ঐক্য তৈরি করে বাংলাদেশ আওয়ামী লীগের পতন ঘটিয়েছো, সেই ঐক্যের উপর কিভাবে তোমরা স্থির থাকো, কিভাবে তোমরা ঐক্যবদ্ধ থাকো সেটাও আমরা দেখব।
কোথায় যাবে তোমার ছাত্র সমন্বয়ক, কোথায় যাবে তোমার শিবির, কোথায় যাবে তোমার ছাত্রদল, কোথায় যাবে বিএনপি, কোথায় যাবে হেফাজত, কোথায় যাবে জামাত? তোমাদের মধ্যে কোনো ঐক্য থাকবে না, তোমাদের ঐক্যকে বিনষ্ট করে দেওয়া হবে। এবং আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বিপুল ভোটে জয়লাভ করে আবারও ক্ষমতায় যাবে। বাংলাদেশের আজকের এই পরিস্থিতিতে ওনার এই কথাটা শুনতে হাস্যকর মনে হলেও যদি একটু চিন্তা করি তাহলে ওনার কথাটা আমাদের কাছে হাস্যকর মনে হবে না। কারণ এই যে বাংলাদেশে বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে, শেখ হাসিনার ফোনালাপ ফাঁস হওয়া, চট করে বাংলাদেশে ঢুকে পড়া, তার বৈধতা নিয়ে এখনো প্রশ্ন তোলা, তার পদত্যাগপত্র নিয়ে এত বিতর্ক তৈরি হওয়া, সমন্বয়কদের ত্রাণের টাকা নিয়ে যে বিতর্ক, এই সব বিষয়গুলো মূলত তাদের সেই ষড়যন্ত্রের অংশ বলে আমি মনে করি। তাদের যে একটা অঘোষিত রাজনৈতিক পরিকল্পনা, সেটা হলো বাংলাদেশের মধ্যে বিভিন্ন অনভিপ্রেত পরিস্থিতি তৈরি করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে তাদের হীন স্বার্থ অর্জন করে নেওয়া। আমরা যদি তাদের এই নীতিটার কথা চিন্তা করি এবং তাদের সেই ষড়যন্ত্রের কথাও যদি চিন্তা করি, তাহলে দেখব যে এই দুটি ঘটনা অবশ্যই এক সূত্রে গাঁথা। একদিকে শেখ হাসিনার পুনর্বাসন নিয়ে জনমনের মধ্যে একটা ভীতি তৈরি করা, অন্যদিকে সমন্বয়কদেরকে মানুষের সামনে হেয় প্রতিপন্ন করে তাদের ইমেজকে নষ্ট করে আমাদেরকে একতা বিবর্জিত করা এবং এর মধ্য দিয়ে তাদের হীন স্বার্থ চরিতার্থ করে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আবার হরণ করা, এটি হলো মূল উদ্দেশ্য। আর এই জন্যই মূলত এই ঘটনাগুলো বাংলাদেশে একের পর এক পরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলকভাবে ঘটনা হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই ঘটনাগুলো ঘটিয়ে তারা কি সুবিধা করতে পারবে? এর উত্তর হলো না। কারণ এই প্রজন্ম এবং যারাই আজকের এই 2024-এর জুলাইয়ের এই গণহত্যা দেখেছে, তারা কখনোই বাংলাদেশ আওয়ামী লীগকে ন্যূনতম বিশ্বাস তারা করবে না। বাংলাদেশের জনগণ কোনোদিনও বাংলাদেশ আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার কথা চিন্তাও করবে না। জনগণ এটা বুঝে যে বাংলাদেশ আওয়ামী লীগ মূলত হিংসার রাজনীতি করে, প্রতিশোধের রাজনীতি করে, প্রতিহিংসার রাজনীতি করে। জনগণের ভালো, জনগণের উন্নয়ন, রাষ্ট্রের উন্নয়ন নিয়ে তাদের ন্যূনতম কোনো মাথা ব্যথা নেই। সুতরাং এমন নীতিহীন একটি রাজনৈতিক দলের কাছে জনগণ তাদের রাষ্ট্রের দায়ভার আর কখনো তুলে দিবে না। তারা যত যাই কিছু করুক, বাংলাদেশে তাদের সমস্ত পরিকল্পনা, সমস্ত ষড়যন্ত্র ব্যাকফায়ার হিসেবে তাদের জন্য কাজ করবে।
শেখ হাসিনাকে নিয়ে যতই আমাদের মধ্যে আলোচনা হবে, শেখ হাসিনার গুরুত্ব আমাদের মধ্যে তো থাকবেই না, বরং তার ব্যাপারে মানুষের মনের মধ্যে জমে থাকা ক্ষোভ এবং ঘৃণা দিন দিন আরো বেশি বৃদ্ধি পাবে। তাদের জন্য উচিত হবে অন্তত পক্ষে বেশ কয়েকদিন একেবারে নিশ্চুপ থেকে মানুষের ঘৃণাটা, মানুষের ক্ষোভটা কমা পর্যন্ত তাদের এই ষড়যন্ত্রগুলো বন্ধ রাখা। তারা তো তাদের ষড়যন্ত্র বন্ধ করবে না, তাহলে তো তাদের ঘুমই হবে না। তারা তো ষড়যন্ত্র করবেই বলে তো তাদেরকে এগুলো থেকে বিরত রাখা যাবে না। অন্তত পক্ষে মানুষকে একটু শান্তিতে থাকতে দেওয়ার জন্য তাদের এই ষড়যন্ত্রমূলক কাজগুলো অল্প কিছুদিন হলেও বন্ধ রাখা। এতে করে জনমানুষের ঘৃণা এবং ক্রোধ এবং ক্ষোভ থেকে তারা কিছুটা নিস্তার পাবে বলে আমি মনে করি। এখন আমরা কি তাহলে এগুলো শুধু দেখবো আর বিনোদন নিব আর নিশ্চিন্তে হাত পা গুটিয়ে বসে থাকবো? কখনোই নয়। বরঞ্চ আমাদের যে শক্তির যে জায়গাগুলো, আমাদের ঐক্য, আমাদের ইমান, আমাদের দেশপ্রেম এবং আমাদের রাজনৈতিকভাবে সচেতনতা, এই প্রত্যেকটা জায়গায় আমাদেরকে আরো পরিণত হতে হবে এবং আমাদেরকে আমাদের দায়িত্ব বুঝে সঠিক সময়ে সঠিক সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপ্রাণ সচেষ্ট থাকতে হবে এবং দেশের পক্ষে, স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে দল মত নির্বিশেষে জাতীয় ঐক্যকে বজিয়ে রেখে দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে হবে এবং চূড়ান্ত বিজয় পর্যন্ত আমাদেরকে পৌঁছতে হবে। এবং বাংলাদেশের জনগণ ইনশাল্লাহ এবার আর ভুল করবে না, নিজেদের করণীয় বুঝবে এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নেওয়ার মাধ্যমে সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিবে ইনশাল্লাহ। সর্বশেষ সমন্বয়কদের উদ্দেশ্যে দুটি কথা। ভাইরে, বাংলাদেশের জনগণ তোমাদের ডাকে তাদের সবচেয়ে মূল্যবান তাদের প্রাণ তারা উৎসর্গ করে দিয়েছে। যে মা তার জীবনের সবচেয়ে বড় সম্পদ তার সন্তান, আমরা দেখেছি সেই সন্তান জেলে যাচ্ছে, মা তাকে অ্যাপ্রিসিয়েট করছে। একটা মায়ের সন্তান শহীদ হয়েছে, সেই সন্তানকে বুকে জড়িয়ে মা কাঁদছে আর বলছে যে আমার সন্তান শহীদ হয়েছে, এটা আমার জন্য গৌরবের বিষয়। আর তোমাদের ডাকে তাদের প্রাণকে দিতেও তারা দ্বিধাবোধ করেনি। যেখানে একটা মানুষ তার সবচেয়ে মূল্যবান তার জীবন দিয়ে দিচ্ছে, সেখানে তোমরা চাইলে তাদের পকেটের দুটো টাকা কি তারা দিবে না? অবশ্যই দিবে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে তোমরা যখনই তাদের কাছে যা চাইবে, বাংলাদেশের জনগণ তোমাদেরকে তাই দিয়ে সাহায্য করার চেষ্টা করবে। এখন তারা টাকাগুলো আসলেই কি নিয়তে তারা সংরক্ষণ করেছে সেটা নিয়ে আমি বলছি না, টাকাগুলো তারা মেরে দিবে কিংবা টাকাগুলোর অপব্যবহার করবে সেটা নিয়েও আমি বলছি না। আমি শুধু বলছি এই কাজটি পরিণত দৃষ্টিভঙ্গির কাজ নয়, এই কাজটি জনমানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে। আর পরাজিত শক্তি এই বিষয়গুলোই চায় যে আমাদের থেকে এ ধরনের ছোটখাটো কিছু ভুল হোক, কিছু ভুল পদক্ষেপ আমরা গ্রহণ করি, আর আমাদের এই ভুল পদক্ষেপগুলোকে পুঁজি করে তারা যেন জনমনের মধ্যে বিভ্রান্ত তৈরি করতে পারে। সুতরাং এই টাকা সংরক্ষণ করে রাখা, এই বিষয়গুলো, এই ধরনের যে বিষয়গুলো যেগুলো মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করে, এই বিষয়গুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমার ব্যক্তিগত অভিমত যে যেহেতু এই টাকাগুলো ত্রাণের জন্য তোলা হয়েছিল, এই টাকাগুলো যদি ঠিক ওই অঞ্চলের বানভাসী মানুষের জন্য ব্যয় করা হতো, তাদেরকে দেওয়া হয়েছে পর্যাপ্ত, তাদেরকে আরো দেওয়া হলো, এদের মধ্যে যারা বেশি গরিব আছে তাদেরকে কিছু করতে দেওয়া হলো, তাদেরকে পুনর্বাসন করা হলো, তাদেরকে কিছু একটা, তাদেরকে ব্যবসা বাণিজ্য দাঁড় করানোর পিছে তাদের একটা পার্মানেন্ট একটা বন্দোবস্তের পিছনে যদি খরচ করা হতো, তাহলে এই বিতর্কগুলো আজকে তৈরি হতো বলে আমি মনে করি না। আমাদের ওপর সারা জাতি তাকিয়ে আছে, আমাদের সমন্বয়ক ভাইদেরকে আরো পরিণত দৃষ্টিভঙ্গির পরিচয় দিতে হবে, আরো চৌকান্নতার সাথে পদক্ষেপ নিতে হবে। কারণ তারা যদি হেরে যায়, ছাত্র সমাজ হেরে যাবে, ছাত্র সমাজ যদি হেরে যায়, আজকে বাংলার মানুষ হেরে যাবে। আর এইবার যদি স্বাধীনতা একবার তারা আমাদের থেকে ছিনিয়ে নিতে পারে, তাহলে কোনো রাগ ডাক না রেখেই তারা বাংলাদেশের সরাসরি স্বাধীনতা সার্বভৌমত্বে হাত দিবে এবং আমাদের এই স্বাধীনতা, লক্ষ প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতা আমাদের থাকবে না। সুতরাং আমাদেরকে আরো চৌকন্য হতে হবে এবং আরো পরিণত সিদ্ধান্ত নিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করার পিছনে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। এটিই হোক আজকে আমাদের অঙ্গীকার।